আমার দেশের প্রেসিডেন্ট আগে যারা ছিলেন, প্রধানমন্ত্রী আগে যারা ছিলেন, এখন যারা আছেন, ভবিষ্যতে যারা আসবেন, এরাও মরার পরে কিন্তু এই প্রতারণার মধ্যে পড়বে যে বিসমিল্লাহ আলা মিল্লাতে। অথচ উচিত ছিল তারা নবীর দলে মরার পরে যাওয়ার ঘোষণা আসবে অন্যের জবান থেকে, এটা নয়, বরং জীবিত অবস্থায় নবীর দলের আদর্শের লোক হতে হবে। এরপরে মরার পর কেউ বললে বলুক, না বললে না বলুক। আমাদের দেশে কিছু লোক আছে না, দেখতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমতায় এখন, এরপরে ইহুদিরা কত কষ্ট দিল নবীকে, অতএব মদিনার ইহুদিদের জমিন আমাদের জন্য মনে হয় হালাল হয়ে গেছে। কিন্তু ইসলামী রাষ্ট্রে অন্য ধর্মাবলম্বী যারা হবেন তাদের প্রতি তাদের ন্যায় বিচার করা, তাদের ইজ্জত, সম্ভ্রম, সম্পদ এগুলো রক্ষা করা মুসলিম সরকারের অপরিহার্য দাবি। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আদা দিব্বিয়ান ফাআনা খসমু, যে ব্যক্তি একটি ইসলামী রাষ্ট্রের মধ্যে অন্য ধর্মাবলম্বীদেরকে কষ্ট দিবে, কিয়ামতের দিন ওই শাসকের বিরুদ্ধে এবং ওই নামদারি উম্মতের বিরুদ্ধে আমি মামলা দায়ের করব। আপনি কি খেয়াল করতে পেরেছেন? অতএব ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করাই তো ইসলাম। যেহেতু ক্ষমতায় অনেকে আছে, দেখবেন দল ক্ষমতায় গেলে অন্যের জায়গা জমি, হাট বাজার, দোকানপাট সব দখল করে নিতে চায়। এটা তো ইহুদিদের কারবার, এটা তো মুনাফিকদের আচরণ। শুনুন তাহলে, মদিনা বিজয় হলো, মদিনা ইসলামের রাষ্ট্র হলো, এদিকে মক্কাও বিজয় হয়ে গেছে। মদিনায় ইহুদিরা ছিল। তো এক মুসলিম ব্যক্তি এসে ইহুদিদের কিছু জমিন দখল করে নিয়েছে। ওই লোকটার নাম ছিল বিশর। নাম কি? বিশর। তাফসিরের এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জমিনওয়ালা যে ব্যক্তি, উনি যেহেতু রাত্রে জমিন দখল করে ফেলেছে, এবার খেয়াল করুন, এই বিশর ইহুদির জমিন দখল করে নিয়ে গেল। দখলকৃত জমিন। ইহুদি বলল, ভাই তোমরা এটা কি করলা? বলল যে এই জমিন তো আমার। বলল তোমার জমিনের প্রমাণ কি? বলল আছে, প্রমাণ আছে, প্রমাণ আছে। বলল যে তাহলে কাজ করি, আমি তোমাদের নবীর কাছে বিচারটা দেই। নবীর কাছে বিচার দেয়া হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিশরকে খবর দাও এবং তোমার যে জমিনের দলিল আদিল্লা আছে সেগুলো নিয়ে আস। সব কিছু দেখে শুনে আল্লাহর নবী রায় দিলেন ইহুদির পক্ষে। এটাই ইসলাম, এটাই কি ইসলাম। কুমু কাওয়াবিনা লিল্লাহি শুহাদা বিল কিসত, সত্য সাক্ষ্য দিবে, সেটা তোমার নিজের বিরুদ্ধে, বাবা মার বিরুদ্ধে, আত্মীয় স্বজনের বিরুদ্ধে গেলেও। সুবহানাল্লাহ বলেন।
আস্তে করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রায় ইহুদি মেনে নিল, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সামনে থেকে বের হয়ে এবার জিজ্ঞেস করতেছে, এই তুই রসুলের সাথে আগে কথা বলছিলি? বলে আস্তাগফিরুল্লাহ, কি বলো তুমি, আমি রসুলের সাথে কথা বলবো কেন? বলল না, আমি এই বিচার মানি না, আমি বিচার সানি করব। তখন ইহুদি বলল, তোমাদের নবীর বিচার তোমরা মানো না, তাহলে তোমরা মুসলমান হও কি করে? আপনারা খেয়াল করতে পেরেছেন যে তোমাদের নবীর বিচার তোমরা মানো না, তাহলে তোমরা নবীর উম্মত হও কি করে? উম্মত তো অনুসারী, তুমি কিসের অনুসরণ করেছো তাহলে? তো ঠিক আছে, বিচার কার কাছে নেবা? বললো যে ওমরের কাছে। এই মুসলমান মনে করেছে যে ওমরের কাছে গেলে সে ন্যায় বিচারটা পাবে, এর মানে নিজের পক্ষে রায়টা পেয়ে যাবে। ওমরের কাছে গেছে, ওমরের কাছে গিয়ে বলতেছে, ওমর দেখো, ইসলামের জন্য কত কষ্ট করছি, এই মাথার মধ্যে কোপ পড়ে আছে এখনো, আমার দুইটা ছেলে শহীদ হয়েছে ইসলামের জন্য, ঘর বাড়ি ছাইরা মদিনায় হিজরত করেছি, এখন আমাদের চিরশত্রু ইহুদিদের কিছু জমিন আমি না হয় দখল কইরেই নিছি, সেই আমার বিপক্ষে নবী যে রায়টা দিল, এতে করে আমাদের একটা প্রেস্টিজের ব্যাপার আছে না? দেখছেন শয়তান লাগে কিভাবে? এর মানে আজও সমাজের মধ্যে দেখবেন যারা ক্ষমতায় থাকে তাদের দলের লোকেরা যখন কোনো অন্যায় করে বিচার করতে পারে না অনেক ক্ষেত্রে, এই জন্য যে মনে হয় যেন হেরে গেছে, আসলে এটা হারা নয়, বরং এটাই জেতা। অন্যায় যে করবে তাকেই শাস্তি পেতে হবে, এই বিষয়ের উপর যতক্ষণ একেবারেই স্পষ্ট করে শক্ত অবস্থান না থাকবে ততদিন পর্যন্ত ওই দল, ওই সরকার কোনোদিন মৌলিকভাবে ন্যায় এবং ইনসাফ কায়েম করা সম্ভব হবে না। ঠিক কিনা বলেন? কি করলো? শেষ পর্যন্ত দেখা গেল যে একেবারে মূল জায়গায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে এত কষ্ট করার পরে ইসলাম বিজয় হলো, সেই ইসলামে আজকে নবী যে রায়টা দিল ওমর, নবী হয়তো সরল সোজা মানুষ তো বোঝে নাই, তুমি একটু বিবেচনা করে একটু পুনরায় রায় একটা দিয়ে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব শুনে বললেন, ঠিক আছে, তুমি পুনরায় সানি চাচ্ছ? বলল হ্যাঁ। বলল তোমরা দুইজন এখানে বসো। ঘরের ভিতর চলে গেলেন। ঘরের ভিতর থেকে তার তলোয়ারটা হাতের মধ্যে করে নিয়ে আসছেন। এসে এই যে মুসলমান, আপনারা শুনতেছেন না, এই যে মুসলমান যে নবীর বিচার মানতে পারে নাই, তার চুলের মধ্যে, মাথার মধ্যে এভাবে চুলে আঙ্গুলগুলো ঢুকাইয়া শক্ত করে বাম হাত দিয়ে ধরেছে, আর ডান হাত দিয়ে আল্লাহু আকবার বলে এক কোপে ঘাড় থেকে দেহটা আলাদা করে ফেলেছে। এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যারা নবীর বিচার মানতে পারে না, নবীর বিচার যারা সানি করতে আছে, এটাই হচ্ছে তাদের প্রকৃত বিচার।
ওমর এমনিতে হয় না, অর্থাৎ নবীর উপস্থিতি নবী বিচার করেছে, সেইটা তোমার ভালো লাগে নাই, তুমি তো মোমেনই নাই। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা। শুনুন, সাহাবীরা বলা বলি শুরু করলো, এই লোকটা তো ভালো ছিল, ওমর তোমার কাছে সানি বিচার চাইতে গেছে, তুমি বলতে পারতা না আমি বিচার টিচার করতে পারবো না, হত্যা করতে বলছে কে তোমাকে? মোমেন হয়ে এইভাবে হত্যা করেছে, এটা ঠিক হয় নাই। বিচারের কথা ধারাবাহিকভাবে চলতে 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 সাহাবীদের কথার মুখ থেকে নবী পর্যন্ত এই কথা পৌঁছে গেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে ডাকলেন মসজিদে নববীতে। শুনতেছেন আপনারা? হাজার হাজার সাহাবী, এখন বিচার হবে কার? ওমরের। নবীও এই কাজটায় সন্তুষ্ট হতে পারেন নাই, লঘু, নবীর কাছে লঘু মনে হয়েছে, শাস্তিটা বেশি কঠিন মনে হয়েছে একটা মানুষকে হত্যা করে ফেলা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে জিজ্ঞাসাবাদ করতেছেন, ওমর এই লোকটা আমার কাছে আসছে, বিচার মানে নাই, তাতে হইছেটা কি? সেই জন্য তুমি না হয় একটা ধমক দিয়া দেতা, একটা জুতার বাড়ি দিয়া দেতা, একেবারে হত্যা করে ফেলেছে, এই কাজটা কেমন হলো? শরীয়তের দৃষ্টিতে মোটেও কি তোমার, শরীয়তের দৃষ্টিতে মোটেও কি জায়েজ হয়েছে, মোটেও কি স্বীকৃত হয়েছে? হযরত ওমর কোনো জবাব দেন না, ওমর কোনো জবাব দেন না। তার কারণ ওমর জানে নবীর আনুগত্য মানে পায়ের তালু থেকে মাথার তালু পর্যন্ত, রান্নাঘর থেকে সংসদ পর্যন্ত, ক্ষেতের আইল থেকে নিয়ে সেক্রেটারিয়েট পর্যন্ত, আইন আদালত পর্যন্ত প্রত্যেকটা জায়গায় আল্লাহর নবীকে মানতে হবে। যেই লোকটা জীবিত অবস্থায় নবীর বিচার মানতে পারে না, কিয়ামত পর্যন্ত নবীর আদর্শ থাকবে কেমন করে অন্যরা মানবে? অতএব নবীর আদর্শ যেই ব্যক্তি মানে না, নবীর কথাকে যে অমান্য করে সে মোমেন থাকতে পারে না। এই বিশ্বাস থেকে বিভিন্ন কারণে একটা বড় রাগ এবং ক্ষোভ থেকে আমি তাকে হত্যা করেছি, কিন্তু নবীকে আমি ছোট হতে দেই নাই। এই আকাঙ্ক্ষা, এই চিন্তা ওমরের মাথার ভিতর ঘোরপাক খাচ্ছে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 65 নম্বর আয়াত নাজিল করে আল্লাহ নবীকে বুঝাইয়া দিলেন, আমার ওমর খারাপ করে নাই নবী, তুমি দেখতেছো ওমর ভুল করেছে, কিন্তু আমি আল্লাহর দৃষ্টিতে ওমর ঠিক করেছে। আমি বললাম ওমর ঠিক কাজ করেছে, আপনি কেন মনে করেছেন যারা আল্লাহর কোরআনের বিধান জমিনে কায়েম করতে চায়, নবীর আদর্শ কায়েম করতে চায়, আপনি শুধু তাদেরকে পলিটিক্যাল দেখলেন কেন? তিনি তো মূল কাজ করে যাচ্ছেন। একজন মোমেন হিসেবে এই কাজ না করলে সে মোমেন থাকে না, বিরোধিতা করলে সে কাফের হয়ে যায়।